এই ক্লাসে তোমাদের বাৎসরিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ বিষয় জীবন ও জীবিকা শ্রেণী নবম নবম শ্রেণীর জন্য জীবন ও জীবিকার যে কোশ্চেন পত্র তারই একটি প্রশ্ন এবং উত্তর নিয়ে এসেছে। তো এটা হলো বার্ষিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশের জন্য প্রস্তুত করা হয়েছে। গত তিনটি ক্লাসে নমুনা প্রশ্ন একের তিনটি প্রশ্নের সলভ করে দিয়েছি, অর্থাৎ আজকে আমরা নমুনা প্রশ্ন একের চার নম্বর প্রশ্নটা সলভ করব, যেখানে বলা হয়েছে মাইন্ড ম্যাপ প্রস্তুত করো। তুমি যদি প্রশ্নটা খেয়াল করো, লেখা আছে চার নম্বরে মাইন্ড ম্যাপ প্রস্তুত করো যে কোনো দুইটি। এখানে তিনটি প্রশ্ন আছে, তার মধ্যে তোমাকে দুইটি প্রশ্নের উত্তর করতে হবে, যার জন্য তুমি পাবা পাঁচ পাঁচে দশ মার্ক। ক নম্বর প্রশ্ন আছে বিনিয়োগ করার জন্য কোন কোন খাত রয়েছে তা নিয়ে একটি মাইন্ড ম্যাপ প্রস্তুত করো। দুই নম্বর প্রশ্ন, তুমি একদিন তুমি একটি নতুন ব্যবসায় আইডিয়া করতে চাচ্ছ, এবার তুমি বাজার যাচাই করে সঠিক সিদ্ধান্ত গ্রহণের জন্য প্রশ্নগুলোর উত্তর খুঁজবা, তা মাইন্ড ম্যাপ আকারে দেখাও। তিন নম্বর প্রশ্ন হলো শ্রম বাজারের পরিবর্তনে যেসব বিষয়ক প্রভাব হিসাবে কাজ করে তা মাইন্ড ম্যাপ আকারে উপস্থাপন করো। তো এখানে মাইন্ড ম্যাপ তৈরি করা তোমাদের জন্য কিন্তু অনেক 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 ইম্পর্টেন্ট, অ্যান্ড তারই ভিত্তিতে এখানে তিনটি নমুনা প্রশ্ন রয়েছে। আমরা যদি প্রথম প্রশ্নের উত্তরে যাই, যেখানে লেখা আছে বিনিয়োগ করার জন্য কোন কোন খাত রয়েছে তা নিয়ে একটি মাইন্ড ম্যাপ প্রস্তুত করতে হবে। তো আমরা মাইন্ড ম্যাপটা দেখে নেব। বলতে যেটা বোঝানো হয়, আমাদের প্রথমে একটা ছবি আঁকতে হবে যেখানে আমরা নিজেকে অঙ্কন করব, ঠিক আছে? ঠিক এই এই ছবিতে তুমি যেমনটা দেখছো তেমন একটা চিত্র আঁকবা, যেখানে তুমি হলো মাঝখানে থাকবা, যদি মেয়ে হও এখানে একটা মেয়ে আঁকার চেষ্টা করবা, ছেলে হলে একটা ছেলে আঁকার চেষ্টা করবা। এবং এই তোমার মাথা থেকে অনেকগুলো জিনিস নিয়ে যাবা যেখানে তোমাকে এগুলো লিখতে হবে, এটা হলো বলা হয় মাইন্ড ম্যাপ। তো এই মাইন্ড ম্যাপে আমাদের ফার্স্ট প্রশ্ন ছিল হলো বিনিয়োগ করার জন্য কোন কোন খাত রয়েছে তা নিয়ে একটি মাইন্ড ম্যাপ করতে হবে। তো আমরা বিনিয়োগের কোন কোন খাতে ম্যাপ করতে পারি, তো আমরা ফার্স্ট একটা চিত্র এঁকে নিব, তারপরে আমরা ফার্স্ট কাজ লিখব। আর তোমাকে এখানে ডেবট ইনস্টিটিউশন, ব্যাংকের মেয়াদি, আমানত, সঞ্চয়পত্র এবং প্রাইজমেন্ট, তারপর তোমার এখানে ট্রেজারি বিল ইত্যাদি, এটাকে খাতে ব্যয় করতে হবে। তারপর হলো ইকুইটি ইনস্টিটিউশন, সাধারণ শেয়ার, অগ্রাধিকার শেয়ার ইত্যাদি। তারপরে আমরা তিন নম্বর মাইন্ডে লিখতে পারি স্থাবর সম্পত্তির বিনিয়োগ, স্বর্ণ, জমি, ফ্ল্যাট, পণ্য ইত্যাদি। তারপরে আমরা এখানে লিখতে পারি প্রাইভেট ইকুইটি, তো এখানে ব্যক্তি মালিকাধীন ব্যবসা, মূলধন বিনিয়োগ। তো এই হলো আমাদের মাইন্ড ম্যাপ বা এক নম্বর প্রশ্নের উত্তর। তোমরা এইভাবে অবশ্যই একটা মাইন্ড ম্যাপ করা শিখবা। এবং আমরা দুই নম্বর প্রশ্নের দিকে যাব। তো আমাদের দুই নম্বর প্রশ্ন ছিল তুমি একটি নতুন ব্যবসার আইডিয়া করতে যাচ্ছ, ঠিক আছে? এবার তুমি বাজার যাচাই করে সিদ্ধান্ত গ্রহণের জন্য কোনো প্রশ্নগুলোর উত্তর খুঁজে পারবা তা মাইন্ড ম্যাপে দেখাও। সেক্ষেত্রে আমরা মাইন্ড ম্যাপের উত্তরটা যেভাবে করব, ফার্স্ট আমরা এরকম একটা চিত্র আঁকতে হবে সবার শেষে। তো তার আগে আমাদের কিছু লিখিত লিখতে হবে যেগুলো আমরা এখান থেকে লিখে নিব, ঠিক আছে? তো তোমরা সর্বপ্রথম লিখবা হলো এটা যে মাইন্ড ম্যাপের নমুনার মাইন্ড ম্যাপ। একটি আমি যদি এটাকে একটু ছোট করে দেখাই তোমাদের সুবিধার জন্য, সেক্ষেত্রে হয়তো তোমাদের আরো ভালো হবে। একটি নতুন ব্যবসায় আইডিয়া বাস্তবায়ন বাজার যাচাই করা খুবই গুরুত্বপূর্ণ। বাজার যাচাই করার সময় একদিকে যেমন নতুন ব্যবসায়ী পণ্যের সম্ভাব্য ক্রেতা সম্পর্কে জানতে হবে, তেমনি এই বাজারে সম্ভাব্য প্রতিযোগিতা অর্থাৎ অন্যান্য যারা এই ব্যবসায় করছেন তাদের সম্পর্কেও ধারণা অর্জন করতে হবে। বাজার যাচাই করে সঠিক সিদ্ধান্ত গ্রহণের জন্য আমি যে প্রশ্নগুলো উত্তর খুঁজব তা হলো, প্রথম প্রশ্ন, ব্যবসার সম্ভাব্য ক্রেতা কারা, মানে কারা তোমাদের ক্রয় করবে জিনিসগুলো। দুই নম্বরে আমাদের প্রশ্ন লিখব, ব্যবসায় সম্ভাব্য ক্রেতাদের আর্থিক অবস্থা বা ক্রয় ক্ষমতা কেমন। তিন নম্বর প্রশ্ন, যেখানে ব্যবসা করব সেখানে মোট জন জনসংখ্যা কত এবং তাদের কত অংশ ক্রেতা হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপর চার নম্বর প্রশ্ন, সম্ভাব্য প্রতিযোগিতা কারা এবং তাদের প্রতিযোগিতামূলক শক্তি কতটুকু। পাঁচ নম্বর প্রশ্ন হলো, আমাদের পণ্য ও সেবার কাছাকাছি আর কোন কোন পণ্য বা সেবা রয়েছে। ছ নম্বর বা ছয় নম্বর প্রশ্ন, আমাদের পণ্য বা সেবাটি স্থানীয় পরিবেশের জন্য কোনো হুমকি তৈরি করছে কিনা। দেন আমরা এই কয়টা জিনিস লিখে দিব। তারপরে আমরা এখানে একটা চিত্র এঁকে দিব, যেখানে আমরা কিছু এটা আমাদের জাস্ট একটা টিম বলবো যে আমরা একটা টিম এগুলো ডিসকাশন করতেছি। তো এই হলো আমাদের মাইন্ড ম্যাপের দুই নম্বর প্রশ্নের উত্তর। তো আমরা এবার আমাদের তিন নম্বর প্রশ্নের দিকে আমরা সোজা চলে যাব। তো আমাদের তিন নম্বর প্রশ্ন ছিল, শ্রম বাজারের পরিবর্তনে যেসব বিষয় প্রভাবক হিসাবে কাজ করে তা একটি মাইন্ড ম্যাপ আকারে উপস্থাপনা করা। সেক্ষেত্রে আমরা একটা মাইন্ড ম্যাপ লিখবো যেটা অনেকটা এরকমভাবে লিখবা, ঠিক আছে। তো ফার্স্ট আমরা দিব হলো মাইন্ড ম্যাপের একটা শ্রম বাজারের পরিবর্তন প্রভাবক দিব, এ পাশে আমরা কিছু পরিবর্তন দিব আর এই পাশে আমরা কিছু পরিবর্তন দিব। লিখবো শ্রম বাজারের পরিবর্তনের প্রভাবক, দেন আমরা একটা বড় করে দিয়ে দিব। প্রথমে আমরা লিখব বৈশ্বিক পরিস্থিতি, তারপর চতুর্থ শিল্প বিপ্লব, তারপর ক্লিকস প্লেপ গ্লেপ সরি, তারপর অফিস অটোমেশন, কৃত্রিম বুদ্ধিমত্তা, এগুলো আমরা এই পাশে লিখবো। দেন আমরা এই পাশেও পাঁচটা টপিক দিয়ে দিব। সেখানে আমরা দেখব গিগ ইন্ডাস্ট্রিজ একাডেমিক সমন্বয়ক, শ্রম বাজার মেরুকরণ, তারপরে আমরা লিখব গ্রিন জব এবং টেকসইকরণ, তারপরে আমরা লিখব গ্লোবালাইজেশন এবং সর্বশেষে লিখব ডিজিটালাইজেশন। এই হলো আমাদের সর্বশেষ প্রশ্নের উত্তর। আশা করি তোমাদের মাইন্ড ম্যাপ বিষয়ে কোনো যদি সমস্যা থাকে আমাদের কমেন্ট বক্সে বলবা। এবং আমাদের এখানে কিন্তু যখন তোমরা মূল কোশ্চেন পাবা, মানে বার্ষিক মূল্যায়নের মূল কোশ্চেন কিন্তু পরীক্ষার ঠিক আগের দিন রাত সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে আমাদের এখানে উত্তরপত্র সহ আপলোড দেওয়া হয়। তাই মূল কোশ্চেন পাওয়ার আগ পর্যন্ত তোমাদের মূল্যায়ন কোশ্চেন করার সলভ করার জন্য অনুরোধ রইল এবং মূল কোশ্চেন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ রইল। সর্বোপরি কথা, সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম।